বিশ্বের সেরা অলরাউন্ডার একজনই আছে এখন, সাকিব আল ভাই। তো সাকিব আল হাসান ভাইয়ের সাথে যদি আমরা দেখা করতে পারি, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো অ্যাজ এ ব্যাটসম্যান হয়ে, বলার হয়ে বা অলরাউন্ডার হয়ে, কারণ তার কাছে দুইটা স্কিল আছে এবং সে ওয়ার্ল্ড ডোমিনেট করেছে তার দুই স্কিল দিয়ে। না, ওইরকম না, আসলে আমি তো শুরু করছিলাম অফ স্পিনার হিসাবে, তো ওই জায়গা থেকে আমার অফ স্পিন তেমন একটা ভালো ছিল না। পর আমি আমার স্যারের সাথে কথা বলি, আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি তো অফ স্পিনার ওরকম ভালো হচ্ছে না, তো আমি উইকেট কিপার হতে পারি। তো ওইভাবে স্যার আমাকে তখন একটা গালে চড় মেরেছিল। পরে স্যার বলে যে এটা সম্ভবই না কখনো। অ্যাজ এ ক্রিকেটার ওয়ার্ল্ডের টপ 5টা যে অলরাউন্ডার তার মধ্যে একটা হওয়া অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, কিন্তু আমি চাই স্টেপ বাই স্টেপ আগানোর জন্য। না, এটা আসলে মিডিয়ার মাধ্যমে চলে আসছে। আমি আসলে right hand leg spin bowling করি। আসলে ইন্ডিয়ার সাথে যদি আপনি খেলতে চান, আপনি কোনোভাবেই ভালো মতো বা ভালো ভদ্রভাবে খেলতে পারবেন না, সত্য কথা যেটা। কারণ ইন্ডিয়া একটু স্লেজিং পছন্দ করে, তো আমাদেরও এবার প্ল্যান ছিল যে আমরা ওদের যত পারি ডিস্টার্ব করার ট্রাই করবো।
বাংলাদেশে নাম বলার মতো লেগ স্পিনার বেশ কয়েকজন রয়েছে, তবে লেগ স্পিন করেন এবং একই সাথে প্রপার অলরাউন্ডার, অর্থাৎ প্রপার ব্যাটিংটাও তিনি করে থাকেন, এমন খুব একটা দেখা যায় না। যেই সম্ভাবনাটা দেখা যাচ্ছে দেবাশীষ সরকার দেবার মাঝে। তিনি বাংলাদেশ আন্ডার-19 টিমের ক্রিকেটার এবং সদ্য সাউথ আফ্রিকা এবং তারপরে জিম্বাবুয়ে সিরিজ বা সফর শেষ করে এসেছেন, দুটোতেই বাংলাদেশকে জিতিয়ে এসেছেন দলের সদস্য হয়ে। তার সাথে কথা বলবো। শুরুতেই দেবা, welcome ক্রিক ফ্রেঞ্জিতে।
Thank you.
Last final ম্যাচের কথাটাই জিজ্ঞেস করব, যখন 65 রানে 3 উইকেট গেল, রিজান উইকেটের দিকে যাচ্ছে, কি চলছিল?
ওইরকম কিছু না, যে আমাদের সবার প্রতি সবার বিশ্বাস আছে যে আমাদের যে ব্যাটসম্যান বা ব্যাটিং লাইন আপ আছে, আমরা 8 নাম্বার পর্যন্ত ব্যাটিং করতে পারে, তো আলফাত পর্যন্ত আমাদের ব্যাটিং করতে পারে। তো ওই ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি যে হয়তো ফল্ট হইতে পারে, টপ অর্ডার বা মিডল অর্ডার কেউ একটা ফল্ট করে প্রতি ম্যাচে, তো সবাই তো ভালো খেলবে না। তো ওই জায়গা থেকে আমরা চিন্তা করি আমাদের যদি টপ অর্ডার ফল্ট করে, মিডল অর্ডার জায়গাতে কাভার করে দিতে পারে আরামসে।
ওই বিশ্বাসটা যে দলের প্রত্যেকটা প্লেয়ারের উপরে বিশ্বাস, অ্যাজ এ গ্রুপ খেলা, সবাই সবাইকে কমপ্লিমেন্ট করা, বিষয়টা কিভাবে তৈরি হয়েছে?
আসলে আমরা যদি চিন্তা করি, আমরা অনেক ছোটোবেলা থেকে একসাথে খেলতেছি, 15 খেলছি, 17 খেলছি এবং আমরা 19ও আছি, 19 এখন 2 বছর ধরে একসাথে আছি ধরতে গেলে। তো আমাদের বিশ্বাসটা ওই জায়গাতে চলে আসছে, আর আমরা সবাই সবাই খুব ভালো চিনি, আর ট্রাস্টটা চলে আসছে আমাদের সবার সবার উপরে। আর আমরা যেভাবে সবাই থাকি ওইভাবে আমাদের কোনো এরকম এফেক্ট করে না, তো আমরা সবাই জানি কেমন সবাই কেমন প্লেয়ার।
আপনার বোলিংয়ের প্রসঙ্গটাতে একটু পরে আসবো, ব্যাটিংয়ের কথা বলবো। ফাইনালের আগের ম্যাচে আপনি বিশাল একটা ক্যামিও খেলে ফেলেছেন, 34 রান not out, 4টা ছক্কা মাত্র একটা 4। ইনিংসটার কথা যদি বলেন, কি চলছে?
না, তখন চলছিল যে আমাদের সাথে আমার যে হেড কোচ সে প্ল্যান দিয়ে দিয়েছিল এভাবে খেলার জন্য। তো আমি যখন মাঠে যাই তখন ওইভাবে কোনো প্ল্যান ছিল না, জাস্ট ছিল বল বাই বল খেলার জন্য। অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমার যে রোলটা ছিল আমি জাস্ট দায়িত্ব করার চেষ্টা করেছি।
এই জায়গাতে একটা প্রশ্ন আমার মাথায় হঠাৎ করে এসেছে, সেটা হচ্ছে আপনি লাস্ট যে এশিয়া কাপ খেলেছেন, একটা ইনসিডেন্ট মনে পড়লো, ইন্ডিয়ার সাথে ম্যাচের সময় আপনাদেরকে একটা বল এসেছিল, সেটা আপনি থ্রো করেছেন ব্যাটসম্যানের দিকে, অ্যাগ্রেশনটা দেখানো। নাভিদ নওয়াজ বেশ মজা পেয়েছিলেন, আমরা টিভিতে দেখতে পেয়েছি। ওই ইনসিডেন্টটা বলা যায় কি হচ্ছিল আসলে? ইন্ডিয়ার সাথে রাইভালরির বিষয়টা বেশি থাকে কিনা?
না, আসলে ইন্ডিয়ার সাথে যদি আপনি খেলতে চান, আপনি কোনোভাবেই ভালো মতো বা ভালো ভদ্রভাবে খেলতে পারবেন না, সত্য কথা যেটা। কারণ ইন্ডিয়া একটু স্লেজিং পছন্দ করে, তো আমাদেরও এবার প্ল্যান ছিল যে আমরা ওদের যত পারি ডিস্টার্ব করার ট্রাই করবো, মেন্টালিও ডিস্টার্ব করার ট্রাই করবো। তো এটা প্ল্যানে ছিল, জাস্ট আমরা ট্রাই করেছি ওদের মেন্টালি ডিস্টার্ব করার জন্য, that's it.
এই যে আপনি অ্যাগ্রেশন দেখিয়েছেন, মানুষ দেবাশিসের কথা যদি জিজ্ঞেস করি, সে কি এত অ্যাটাকিং?
এটা কখনোই না,
তাহলে কেমন?
একটু চুপচাপ।
দেবাশীষ সরকার দেবা এবং রিজান হোসেন, এই দুইজনের নাম গত এশিয়া কাপের সবচেয়ে কম ইকোনমি যাদের, সেই লিস্টে টপ 2, আপনি এবং রিজান। বিষয়টা কেমন?
বিষয়টা আসলে ভালো যে আমাদের জাস্ট প্ল্যান থাকে, কোচরা আমাদের যেভাবে গাইডলাইন দেয় আমরা জাস্ট ট্রাই করি জিনিসটা কমপ্লিট করার জন্য, that's it. আর ওরকম কিছু প্ল্যান থাকে না আমাদের এক্সট্রা কিছু করার জন্য, কারণ যারা টিম ডিমান্ড করে ওটাই আমরা ট্রাই করার চেষ্টা করি সবসময়।
আপনার বোলিং রোল নিয়ে আমরা কথা বলছিলাম অফ এয়ারে। আপনার ESPN cric ইনফোর প্রোফাইলে দেওয়া লেগ স্পিন গুগলি, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আপনি মিস্ট্রি স্পিনার, আসলে আপনি কি?
না, এটা আসলে মিডিয়ার মাধ্যমে চলে আসছে। আমি আসলে right hand leg spin bowling করি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
লেগ স্পিন বোলিং সাথে প্রপার ব্যাটিংটাও করেন, যিনি মিডল অর্ডারে ব্যাটিং করেন, যিনি 10 ওভার বল করতে পারেন ওয়ান ডে ম্যাচে। তো এই বিষয়টা কিভাবে কোত্থেকে গ্রো হলো, কিভাবে শুরু হলো?
না, ছোটোবেলা থেকে আসলে দুইটা সাইড ট্রাই করতেছি বিল্ড করার জন্য, স্কিলটাকে আরও ভালো করার জন্য। তো এই জায়গায় যারা কোচরা আছে, বোলিং কোচ, ব্যাটিং কোচ বা যারাই আছে, তারা আমাদের অনেক হেল্প করতেছে। তো এই জিনিসগুলো আমরা ট্রাই করতেছি, আর যত ভালো পারি স্কিলটাকে আরও ভালো করার চেষ্টা করতেছি। তো স্যার আমাদের অনেক হেল্প করতেছে এই বিষয়গুলোতে।
দেবা, যেমনটা আসলে বলছিলাম যে আপনি লেগ স্পিন করেন, ব্যাটিংটাও সহজাত, তবে আপনার লেগ স্পিন, উইকেট কিপিং এরকম একটা বোধহয় স্টোরি আছে, আমরা জানতে পারি কিনা আপনার মতামত থাকলে?
না, ওইরকম না, আসলে আমি তো শুরু করছিলাম অফ স্পিনার হিসাবে, তো ওই জায়গা থেকে আমার অফ স্পিন তেমন একটা ভালো ছিল না। পরে আমি আমার স্যারের সাথে কথা বলি, আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি তো অফ স্পিনার ওরকম ভালো হচ্ছে না, তো আমি উইকেট কিপার হতে পারি। তো ওইভাবে স্যার আমাকে তখন একটা গালে চড় মেরেছিল। পরে স্যার বলে যে এটা সম্ভবই না কখনো। পরে স্যারের সাথে কথা বলে পরে ওই জায়গা থেকে লেগ স্পিনে কাজ শুরু করি। পরে স্যার অনেক হেল্প করে আমাকে।
সেই সিদ্ধান্তটা কাজে দিয়েছে বলা।
হ্যাঁ অবশ্যই, কারণ স্যার আমাকে অনেক পরিশ্রম করেছে আমাকে নিয়ে, আমাকে না শুধু আমি, রিজান, রিফাত, তার আরেকটা প্লেয়ার আছে 17-এ, সেও ট্যুর করেছে, মাহিম। তো তাদের যে আমাদের যে সময়টা দিয়েছে এটা অনেক গুরুত্ব দিয়েছে আমাদের সবার প্রতি।
দেবা, লম্বা সময় যে এই সফরটা করে আসলেন, আমি এটাও জানতে পেরেছি যে গত কয়েক বছরে পারিবারিক যে উৎসবগুলো সেগুলো অনেক মিস হয়েছে এবং ভবিষ্যতে হয়তো এই মাত্রা বাড়তেই থাকবে। এতদিন পরিবার থেকে দূরে থাকা, সবকিছু থেকে দূরে থাকা, দেশ থেকে দূরে থাকা, এটা আসলে কেমন লাগে?
এটা আসলে অনেক খারাপ লাগে, বাট এই জিনিসগুলো সব মানে নিতে হয়, কারণ আপনি একজন প্রফেশনালে চলে আসছেন, তো এই জিনিসগুলো আপনার মানে নিতেই হবে, কারণ এটা আপনার স্বপ্ন, এখন ড্রিম, আপনার ফ্যামিলিরও স্বপ্ন, আপনার বাবা আপনার দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, এর থেকে বড় কিছু হতে পারে না।
স্বপ্নের কথা বললেন, আপনার স্বপ্ন না বললেও জিজ্ঞেস করবো যে ভাবনা বা ইচ্ছা কি as a cricketer?
As a cricketer ওয়ার্ল্ডের টপ 5টা যে অলরাউন্ডার তার মধ্যে একটা হওয়া অ্যাজ এ ক্রিকেটার হিসেবে। কিন্তু আমি চাই স্টেপ বাই স্টেপ আগানোর জন্য, কারণ ভবিষ্যতে চিন্তা করাটা আমার মনে হয় বেকার সম্পূর্ণই। তো ট্রাই করবো স্টেপ বাই স্টেপ, যত দিন বাই দিন কত ইমপ্রুভ করতে পারি, নিজেকে ততটা চেষ্টা করে প্রিপেয়ার করতে পারি।
সেক্ষেত্রে আমি যদি জিজ্ঞেস করি আপনার অনুপ্রেরণা কে ক্রিকেটে আসার এবং ক্রিকেট খেলার প্রিয় ক্রিকেটার, আদর্শ?
প্রিয় ক্রিকেটার বলতে আসলে আমি ব্যাটিংয়ের দিক থেকে বিরাট কোহলিকে ফলো করি, ট্রাই করি ওর মতো। আর অ্যাজ এ লেগ স্পিনারটা আমি আসলে আমার বাবা বলেছিল যে শেন ওয়ার্ন খুব ভালো বোলিং করতো, তো আমি শেন ওয়ার্নের খেলা ওইভাবে দেখি নাই যখন আমি ক্রিকেটটা শুরু করি। তো আমি ইউটিউবে দেখে দেখে আর কি দেখছি যে সে কেমন বোলিং করে, কীভাবে বোলিং করে, তো ওই জায়গা থেকে ট্রাই করি তার মতো কিছুটা করার জন্য।
আর বোলিংয়ের কথা যদি বলি, অন্য কোনো স্পেশালি লেগ স্পিনার অনেক রয়েছেন বিশ্বে, তাদের কাউকে কি ফলো করেন কারেন্ট প্লেয়ারদের?
কারেন্ট প্লেয়ারদের মধ্যে রাশিদ খানকে খুব ভালো লাগে।
আচ্ছা, আরও একটা বিষয় আমরা আলোচনা করছিলাম, কথা ছিল যেটা এসেছে যে খাবার দাবারের ব্যাপারে ক্রিকেটারদের এখন অনেক বেশি স্ট্রিক্ট থাকতে হয়, অনেক বেশি নিয়ম মানতে হয়, তো আপনাদের বিষয়টাও যদি বলেন কেমন হয়?
আমাদের বিষয়টাও সেম, আমরা খাওয়া দাওয়ার প্রতি আমাদের অনেকটা আগের থেকে কন্ট্রোল চলে আসছে। যেমন আগে আমরা অনেক ধরনের ফাস্টফুড বা এরকম খাবার যেগুলো আমরা খাইতাম, কিন্তু এখন খেতে পারি না, কারণ অ্যাজ এ ক্রিকেটার হিসেবে আপনার এগুলো যত তাড়াতাড়ি পারেন ছাড়তে হবে, তো আপনি যত ফিট থাকতে পারবেন।
এই ফিট থাকা, ভালো খেলা একটা বড় বিষয়, একই সাথে ভালো খেলে এসছে পুরো সাউথ আফ্রিকা বা জিম্বাবুয়ে সফরে, এবং জিম্বাবুয়েতে নামিবিয়াতে ওয়ার্ল্ড কাপ হতে চলেছে, এই সফরের কন্ডিশন বা সব কিছু কাজে দিয়েছে কিনা বা ভালো মানে হেল্প করবে কিনা?
হ্যাঁ, এটার জন্য বিসিবিকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ আমাদের খেলা ম্যাক্সিমাম খেলা আমার জিম্বাবুয়েতে পড়েছে ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো। আর অ্যাজ ওই জায়গার উইকেট কেমন বা ওই জায়গার ওয়েদার কেমন, মাঠ কেমন হতে পারে, উইকেট কেমন বিহেভ করতে পারে, এই জিনিসগুলো আমাদের অনেকটা ধারণা চলে আসছে এখন।
আপনাদের ক্ষেত্রে যেভাবে গ্রুমিংটা হচ্ছে, আকবরদের ক্ষেত্রেও সেভাবেই গ্রুমিংটা হয়েছে। আপনারা খুব শীঘ্রই ইংল্যান্ডে যাচ্ছেন, আয়ারল্যান্ডে যাচ্ছেন, তো ওই ধরনের কন্ডিশনে খেলা আপনাদের জন্য কতখানি হেল্পফুল হবে for the World Cup is coming on?
World কাপের জন্য অনেকটা হেল্প হবে, কারণ আমি বলতেছি, কারণ আমাদের যেভাবে কোচরা ট্রেন করতেছে, বিভিন্ন ধরনের উইকেটের ধারণা দিচ্ছে আমাদের, আর অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরাও যেভাবে আমরা জিনিসগুলো অ্যাডাপ্ট করতে পারবো খুব তাড়াতাড়ি, আমাদের জন্য খুবই ভালো। কারণ যে বাইরের যেগুলো টোরগুলো হচ্ছে, আমার টিম সম্পর্কে বুঝতে পারছি টিম কেমন হতে পারে, আমাদের ল্যাকিংস কই আছে আমরা দেখতে পারতেছি। তো এটা যদি সব কল্পনা আমরা যদি ঠিকভাবে দেখতে পারি, তো আমাদের যে ভুলের সংখ্যা ওটা অনেক কমে যাবে। তো আমরা আশা করতেই পারি যে আমরা চ্যাম্পিয়ন হবো, কারণ আমাদের যে প্রিভিয়াস গেমগুলো হয়েছে আমরা ওই জায়গায় সবগুলোতে ভালো করেছি।
আর আপনাকে নিয়ে একটা পার্টিকুলার কোশ্চেন, আপনি একজন অফ স্পিনার ছিলেন, সেখান থেকে লেগ স্পিনার হয়েছেন, সাডেন ডিসিশনটা আপনার জন্য চেঞ্জ করার ক্ষেত্রে কি কাজ করেছিল মাথায়, এটা জানতে চাই।
না, তখন ওরকম প্ল্যান ছিল না। তখন আমি স্যারের সাথে কথা বলি, তো স্যারের সাথে কথা বলার পরে স্যার আমাকে বলে এরকম এরকম করলে বেটার হয়, তো স্যার আমাকে পরামর্শ দেয়, তো এই থেকে আমি চেঞ্জ করি।
আচ্ছা দেবা, আরেকটা প্রশ্ন, আমি আর দুই একটা প্রশ্ন করে শেষ করব। বাংলাদেশ ন্যাশনাল টিমে যারা রয়েছেন, বাংলাদেশের স্টার ক্রিকেটারদের যারা রয়েছেন, তাদের সাথে কখনো দেখা সাক্ষাৎ, কথা বা ইন্সপিরেশন পাওয়া হয়েছে কিনা?
না, অনেকের সাথে আমরা যখন টিম ছিলাম অনেকের সাথে কথা হয়েছে, অনেকে পরামর্শ দিয়েছে, তো যে জিনিসগুলো আমরা ট্রাই করেছি নেওয়ার জন্য, তো আমাদের জিনিসগুলো কাজে দিয়েছে।
আর যদি সুযোগ থাকে, আপনাকে বলা হয় যে ভবিষ্যতে কোনো একজনের সাথে বাংলাদেশি ক্রিকেটার, তাদের সাথে আপনারা কোনো সেশন করবেন বা দেখা হবে, টিপস নেবেন, সে কে হতে পারে?
বিশ্বের সেরা অলরাউন্ডার একজনই আছে এখন, সাকিব আল ভাই। তো সাকিব আল হাসান ভাইয়ের সাথে যদি আমরা দেখা করতে পারি, তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো অ্যাজ এ ব্যাটসম্যান হয়ে, বলার হয়ে বা অলরাউন্ডার হয়ে, কারণ তার কাছে দুইটা স্কিল আছে এবং সে ওয়ার্ল্ড ডোমিনেট করেছে তার দুই স্কিল দিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দেবাশিস। দর্শক, এতক্ষণ ক্রিক ফ্রেঞ্জিতে আপনারা দেবাশিসের কথা শুনছিলেন। বেশ ম্যাচিওর তিনি চিন্তাভাবনার দিক থেকে এবং বড় স্বপ্ন দেখাচ্ছেন, ভবিষ্যতের ভালো একটা সম্ভাবনা দেখাচ্ছেন। তাদের জন্য শুভকামনা জানিয়ে cricfrenzy থেকে আবারও বিদায় নিচ্ছি।